হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ ছেলে আজকে আমি ওঠার সাথে সাথেই উঠে পড়েছে। ও আর কিছুতেই ঘুমোতে চাইছিল না। আসলে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে তো সেই জন্য ও মানে একেবারে জড়সড় হয়ে আমার কাছে এসে ঘুমোয়। তো সেই জন্য ওর কাছ থেকে সরে আসতে, মানে আমি ঘুম থেকে উঠে আসতেই ও তখনই ঘুম থেকে উঠে পড়েছে। অনেক চেষ্টা করার পরেও ওকে আমি আর ঘুম পাড়াতে পারিনি। তো সেই জন্য সকালের কাজগুলো তো একটু দেরি হয়ে গেছে। জানলায় দেখলাম একটু রোদ এসছে, সেই জন্য গতকালকে কিছু আমলকি এসেছিলো, ওগুলোকে কেটে নুন মাখিয়ে রোদে দিয়েছিলাম, আবার আজকেও সেগুলোকে দিয়ে দিয়েছি। আর একটু যখন ছাদে যাব জামা কাপড় ধুয়ে বা স্নান করে তখন আবার নিয়ে যাব। আসলে শীতকালে তো প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়, আর আমলকি তো খাওয়া চুলের পক্ষে, স্কিনের পক্ষে ভীষণ ভালো। তো সেই জন্য এই সময় অনেক আমলকি কিনে এনে ওটাকে ছোটো ছোটো করে কেটে, পাতলা পাতলা করে কেটে নুন আর মাখিয়ে ওটাকে রোদে দিয়ে শুকনো করে রাখা হয় আমাদের ঘরে। সেগুলো কোনো কিছু খাওয়ার পরে যদি অ্যাসিড হয়ে যায় তাহলে ওটা খেলে বেশ ভালো লাগে। আর আমলকি আমাদের বাড়িতে সবার তো ভীষণ পছন্দের। আর আমার হাজব্যান্ড তো প্রত্যেক দিন ভাত খাওয়ার পর একটা করে কাঁচা খায়, তো পরে যে সময় পাওয়া যাবে না সেই সময়ের জন্য এগুলো সংরক্ষণ করে রাখা হয়। তারপরে ঘরটা ঝাড় দিয়ে এবার ভালো করে মুছে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি কাজকর্মগুলো শেষ করে ফেলতে হবে, না হলে কিন্তু সমস্ত কিছুতে দেরি হয়ে যাবে। দেরি তো অলরেডি হয়েও গেছে, সেজন্য একটু তাড়াহুড়ো করছি। সমস্ত কাজ যেহেতু সময়ের মধ্যে শেষ করতে করতে হবে, না হলে কিন্তু অনেকটাই চাপ হয়ে যাবে। আর যতই বিকেলবেলা করে কাজগুলো করব ভাবি, বিকেলবেলা তো আর এই মোছাটা যাবে না, কারণ এতটাই ঠান্ডা থাকে যে বিকেলবেলা মুছতে গেলেই সবার ঠান্ডা লেগে যাবে। সেই জন্য মোছা কাজটা সকালবেলাই করে ফেলতে হয়। আর এখন বেলা ছোটো হওয়ার জন্য ভাত খাওয়ার পর যে কখন সন্ধে হয়ে যায় তখন আর যেন কোনো কিছু করতেই ইচ্ছে করে না। দুপুরের ঘুম তো ছেড়েই দিন, ওই ঘুম তো অনেক দিন থেকেই চলে গেছে। আর এখন যেন মনে হয় যে দুপুরবেলা না ঘুমিয়ে একটু নানা রকমের কাজে ব্যস্ত থাকলে ভালো হয়। আর আগে যখন বিয়ের আগে প্রত্যেক দিন দুপুরবেলা করে এত ঘুম ঘুমাতাম যে সেই সন্ধেবেলায় ঘুম থেকে উঠতাম, আবার সেই রাত 10টা বাজলেই ঘুম চলে আসতো।
তো এবার জামা কাপড়গুলো যেগুলো জমেছে সেগুলোই ধুয়ে নেব। আসলে এই জামা কাপড়গুলো রেগুলার ইউজের, এগুলো প্রত্যেক দিনের ছেলের আর আমার এখানে আছে হাজব্যান্ডের। তো এগুলো তেমন তো ময়লা হয় না, সেই জন্য একটু সামান্য একটু সার্ফ জলে করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। ছেলেরগুলো তবুও একটু ময়লা হলেও আমাদেরটা তো সেরকম হয় না, বাসি জামা কাপড় যেহেতু সেই জন্য একটু ধুয়ে এগুলোকে রোদে শুকিয়ে দেব। সকালবেলা কিন্তু এই স্নান করতে আসাটায় মানে বাথরুমে আমার গরমকালে যতটা না বেশি টাইম লাগে, আমার যেন শীতকালে আরও টাইমটা বেশি লাগে। তার কারণ সবাই ভাবে যে শীতকালে লোকে তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়ে আসবে, কিন্তু আমার সেটা হয় না। আমার মানে এই যে গায়ে জল ঢালবো জল ঢালবো সেটা করতে করতেই আমার যেন 5 মিনিট কেটে যায়। আর গরমকালে হলে কি যে তাড়াহুড়ো করে এলাম, চটজলদি গায়ে জল ঢেলে নিলাম, তারপর চলে গেলাম। কিন্তু শীতকালে আমার আবার একটু দেরি হয়। জামা কাপড়গুলো ধুয়ে একেবারে চলে এসেছি ছাদে, শুকোতে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে যে শীতকালে রোদ তো অত বেশি প্রখর হয় না, সেই জন্য জামা কাপড় শুকোতেও একটু টাইম লাগে। তো ভালো করে একেবারে জলটা নিংড়ে তারপরে এগুলোকে রোদে শুকিয়ে দেবো। স্নান করে আসার পরে কিন্তু ছাদে এই রোদটা বেশ ভালো লাগছে, তার উপরে কিন্তু উত্তরের প্রচণ্ড ঠান্ডা হাওয়াও বইছে, এদিকে কাঁপুনি লেগে যাচ্ছে যেন মনে হচ্ছে। আর আমাদের মতো গৃহবধূদের কিন্তু প্রত্যেক দিনের রোজগারের রুটিন প্রায় একই থাকে। আর আমরা যেহেতু গ্রামে থাকি সেই জন্য গ্রামের যে সংসারের কাজকর্মগুলো তা প্রায় প্রত্যেক দিনটা একই হয়। আমাদের এদিকের কাজকর্মগুলো সব কিন্তু নিয়ম মাফিক করতে হয়, মানে যখনকার কাজ তখনই করতে হয়, না হলে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। মানে এটা নিয়ম আছে যে এই টাইমের মধ্যেই এটা করতে হবে। যেমন সকালবেলা উঠেই তোমাকে আগে বাসি ঝাড় দেওয়া, আর সকালের যদি রাত্রের এঁঠো বাসন থাকে সেটাকে আগে মেজে ফেলতে হবে। ঘরে যদি কোনো ময়লা বা এঁঠো থাকে সেগুলোকে নিয়ে বাইরে ফেলে দিতে হবে। এসবই থাকে সকালে কাজের মধ্যে। তো জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়ে তারপরে একেবারে পুজো করে চলে যাব রান্নাঘরে। রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো, তেমন কিছু বানাবো না। আজকে একটু চিকেন আনা হয়েছে, তো চিকেনটাই তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো। শুধু চিকেন হলে কিন্তু বেশ মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর একটা শুধু চিকেনের ঝোল দিয়েই ভাত খেয়ে নেওয়া যায়। কিন্তু অন্যান্য দিন যদি নিরামিষের দিন অনেকগুলো পদ করতে হয়, আবার যেদিন মাছ থাকে মাছও একটা তরকারি দিয়ে সাধারণত আমাদের বাড়িতে খাওয়া হয় না।
এই যে চিকেন রান্না করব বলছি, আমাদের বাড়িতে আবার আমার শ্বশুরমশাই চিকেন খান না, তো বাবার জন্য একটু মাছের ঝোল বানাবো। আর মাছের তেল আছে, ওটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি বানাবো। যে চিকেনের ঝোলের জন্য যে মশলাটাই করব সেটাই অর্ধেকটা চিকেনে দেবো আর খানিকটা আমি দিয়ে দেবো মাছের ঝোলে, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। এখানে চিকেনের মধ্যে আমি একেবারে সমস্ত নুন, হলুদ, লবণ, সর্ষের তেল আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে একেবারে মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। চিকেন দেখবেন যতক্ষণ আপনি ম্যারিনেট করে রাখতে পারবেন তার কিন্তু টেস্টটা ভালো হয়। আর এদিকে মিক্সির মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নেব। মিক্সিটা হতে বেশ সুবিধা হয়েছে, ঝট করে এটাকে করে নেওয়া যায় মশলাটা। আর যদি টাইম থাকতো তাহলে হয়তো শিলে বাটতাম, কিন্তু এখন যেহেতু টাইম নেই সেই জন্য একবারে মিক্সিতেই করে নেব। আর অনেকটা মশলা থাকলে তখন মিক্সিতে করতে তেমন কোনো অসুবিধা হয় না, অল্প স্বল্প থাকলেই তো মিক্সিতে অসুবিধা হয়, তখন শিলনোড়ায় করে নিই। আর এখানে মাংসের ঝোলের জন্য আলুটা ভাজা হয়ে গেছে। 4 পিস আলু দিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু অত কেউ আলু খেতে পছন্দ করে না, শাশুড়ি মায়ের সুগার আর বাবা তো খান না, আমি আর আমার হাজব্যান্ড তো দুটো করেই ওই জন্য দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল আর ওর মধ্যে দেব গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে তারপর ওর মধ্যে সমস্ত যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই একেবারে দিয়ে দেব। আর ওদিকে আমি এই মাছের তেলের তরকারিটাও বসিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু কষাতে দিয়ে অনেকগুলো কাজ শেষ করে ফেলা যায়। যেমন আমি এখানে চিকেনটা কষাতে দিয়ে বাইরে আমাদের একটা কাঠের উনুন আছে, ওখানে আমি জলটা গরম করে এনেছি, বাবা আর ছেলে স্নান করবে ওটাতে। তো এখানে দুদিকে যেহেতু দুটো গ্যাস বন্ধ আছে সেই জন্য জল গরম করতে আমি ওই উনুনেই চলে গেছিলাম। আর চিকেনটা কষাতে দিয়েই ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে এদিকে, এবার মাংসটা ওর মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কষানোর কাছেই কিন্তু রান্নার টেস্ট হয়, যত ভালোভাবে চিকেনটাকে কষানো হবে কিন্তু তখনই রান্নাটা বেশ ভালো হয়। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, চিকেনটাও কষানো প্রায় হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি জলটা দিয়ে দেব। একটু গরম জল দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে চিকেনটা আর স্বাদটাও ভালো হয়। যেহেতু জল দিয়েছি সেজন্য একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে দেব।
আজকের মতো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে চলে যাব দুপুরের খাওয়ার জন্য। বাবাকে আর ছেলেকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা সবাই পরে খাবো। প্রত্যেক দিনই বাবা আর ছেলে আগে খেয়ে নেয়, তারপরে আমরা যে যার পরে খাই, কারণ আমার হাজব্যান্ড আসতে একটু দেরি হবে। তো তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ব্লগটা কোথাও ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আবারও অনুরোধ জানাবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমার পাশে আছেন বলেই আমি আজ এত দূর পৌঁছতে পেরেছি। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগোতে পারতাম না। এইভাবেই আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে ভালোবাসুন। আর অবশ্যই আমার ব্লগ যদি কোথাও কিছুটা আপনাদের খারাপ বা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, যাতে যদি কোনো ভুল করে থাকি তাহলে সেটা আপনাদের কমেন্টে দেখে আমি হয়তো নিজের কাজটা নিজে বুঝতে পারছি না, সেটা আপনাদের কমেন্টটা পড়ে আমি সেটাকে শুধরে নিতে পারবো। এবার রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, তাহলেই আজকের মতো আমার রান্নাঘরের কাজটা শেষ হয়ে যাবে। আজকের মতো তাহলে এখানেই আমার আজকের ব্লগটা শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।